আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি সব সময় আপনাদের মাঝে ট্রাস্টেড সাইটগুলো শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও একটি মাইনিং প্রজেক্ট শেয়ার করব। এখান থেকে আপনারা প্রত্যেকেই সম্পূর্ণ ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন এবং সবাই কিন্তু আপনারা এই মাইনিং প্রজেক্ট থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এই মাইনিং প্রজেক্টটি হচ্ছে আইস নেটওয়ার্কের একটি মাইনিং প্রজেক্ট। প্রজেক্টটির নাম হচ্ছে সানওয়েব। এই প্রজেক্টটিতে আপনারা যারা কাজ করবেন আপনারা প্রত্যেকেই কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অ্যাকাউন্ট করার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসবে। আপনারা যারা এখন পর্যন্ত আমার trust it চ্যানেলে জয়েন হন নাই, আপনারা সর্বপ্রথম এখানে জয়েন হয়ে নেবেন। জয়েন হবার পরে আপনারা এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা কপি বাটন, আপনারা জাস্ট এটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন গেট it one, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। আপনারা জাস্ট অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশনটা করতে হবে। তবে এখানে আগে কিন্তু রেজিস্ট্রেশন করতে গেলে ইমেলে কোড আসতো না, ঠিক আছে? তো আপনারা এটা কিভাবে সমাধান করবেন? এই সমস্যাটার সমাধান হচ্ছে আপনারা যদি ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্টটা করেন, যদি আপনাদের ইমেলে কোডটা না আসে সেক্ষেত্রে আপনারা ডাটা ইউজ করবেন। আর যদি ডাটা দিয়ে আপনাদের কোডটা না যায় সেক্ষেত্রে আপনারা ওয়াইফাইটা ইউজ করবেন, তাহলে আর আপনাদের এই কোড নিয়ে কোনো সমস্যা হবে না। তো আমরা কি করব, আমরা এখানে একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দেবো। আপনারা আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। জিমেল অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা জাস্ট সাইন আপে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে, তিন সংখ্যার ওই কোডটাকে নিয়ে এখানে বসিয়ে দিবেন। আইস ল্যাবস থেকে আমার জিমেলে একটা কোড চলে আসছে, আমি জাস্ট এই কোডটাকে নিয়ে ওখানে বসিয়ে দেব। আমি কোডটা বসিয়ে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি এখানে কিন্তু অ্যাকাউন্ট করার জন্য নিয়ে যাবে। তারপর আমাদের মাঝে এখানে নেক্সট স্টেপ চলে আসবে। আমরা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেবো, আবারও নেক্সট স্টেপে ক্লিক করে দেবো, আবারও নেক্সট স্টেপে ক্লিক করে দেবো, তারপর আবারও নেক্সট স্টেপে ক্লিক করে দেবো। তারপর এখানে আপনাদের একটা নিকনেম দিতে হবে, অর্থাৎ আপনাদের ইউজার নেম দিতে হবে। আপনারা এখানে যেই ইউজার নেমটা দিবেন পরবর্তীতে আপনাদের এটাই হবে ইনভাইটেশন কোড, অর্থাৎ আপনারা যে রেফারটা করবেন ওইটি আপনাদের ইনভাইটেশন কোড হবে, ঠিক আছে? তো আমি আমার এখানে ইউজার নেমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি জাস্ট নেক্সট স্টেপ এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম।
ক্লিক করার পরে আমরা জাস্ট এখানে কমপ্লিটের মধ্যে একটা ক্লিক করে দেব। কমপ্লিটে ক্লিক করার পরে আমাদের কিন্তু এখানে এই ইন্টারফেসটা নিয়ে আসবে। আপনারা কি করবেন, এখানে স্কিপ অল, আপনারা জাস্ট এই স্কিপ অলে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এটা চলে যাবে, ঠিক আছে। এখন দেখেন আমাদেরকে সানওয়াবের মূল ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এখন আমাদের এখানে মূল কাজটা কি, কাজটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা মাইন নামে আইকন আছে, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে এবং আপনাদেরকে এটা মনে রাখতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এসে এখানে কিন্তু আবার আপনাদের মাইনটা করতে হবে। তবে আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এসে মাইনিংটা আবারও স্টার্ট না করেন, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পেরোলে আপনাদের কিন্তু ব্যালেন্সটা কেটে নিয়ে যাবে, ঠিক আছে। যদি আপনারা কাজ করেন এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখতে হবে। এরপর আপনারা একটু নিচের দিকে চলে আসার পরে এখানে কিছু আপনাদের কিন্তু টাস্কের কাজ আছে। তো এই টাস্কের কাজগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় করতে পারবেন এবং আপনাদের এই টাস্কের কাজগুলো করলে আপনাদের মাইনিং স্পিডটা বেড়ে যাবে। তবে এখানে বলে রাখা ভালো, এখানে দেখেন যে আপনাদের প্রোফাইল পিকচার এটা কিন্তু লক করা আছে। এখানে আপনাদের প্রত্যেকটা কিন্তু লেভেল একটার পরে একটা দেওয়া আছে। এখানে দেখেন যে ক্লাইম your nickname, অর্থাৎ আপনাদের নিকনেমটা কমপ্লিট করছেন বিধায় এখানে কিন্তু টিকমার্ক উঠে গেছে। তো আপনারা যেহেতু অ্যাকাউন্ট করছেন মাত্রই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চব্বিশ ঘন্টায় একটা স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পরে একবার কমপ্লিট হবার পরে কিন্তু এখানে আপনাদের টিকমার্কটা উঠে যাবে, তারপরে কিন্তু আপনাদের এটা আনলক হবে, ঠিক আছে। তো এভাবে আপনারা একটা কমপ্লিট করবেন, আরেকটা আনলক হবে, ঠিক আছে। তো এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না, আপনারা অবশ্যই একটার পর একটা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এরপর আসেন এখানে আপনাদের লেভেলের একটা ব্যাপার আছে, সেটার জন্য আপনারা এখানে আবারও ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বুস্ট নাও, অর্থাৎ এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ওই যে টাস্কের কাজগুলোর মধ্যে আপনারা যদি টাস্কের কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের অটোমেটিক্যালি লেভেল টু কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখেন আপনাদের লেভেল থ্রি চলে আসবে। তো লেভেল থ্রিটা যদি আপনাদের কিনতে হয়, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ছয়শো আটটা আইস কয়েন আপনাদের খরচ করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে লেভেল ফোর, তারপর হচ্ছে এখানে লেভেল ফাইভ, ঠিক আছে। তো পরবর্তীতে এখানে যে level three, level four, level five এটা করার জন্য কিন্তু আপনাদের এখানে কিন্তু অবশ্যই আইস কয়েনগুলো কিনে আপনাদের এই লেভেলগুলো বাড়াতে হবে। তো এক্ষেত্রে এই লেভেলগুলো নিয়ে আপনারা চিন্তা করবেন না। আপনারা যদি এই লেভেলগুলো বাড়াতে চান, মানে আইস কয়েনটা কিনে, তাহলে আপনারা কিভাবে এই লেভেলগুলো কিনবেন সেই ভিডিওটাও আমি পরবর্তীতে নিয়ে আসবো। ওই ভিডিওটা দেখে আপনারা এই লেভেলগুলো বাড়াতে পারেন। তবে এখানে বলে রাখা ভালো, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা যদি লেভেলটা না বাড়াই সেক্ষেত্রে কি আমাদের ইনকাম হবে না? হ্যাঁ, এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই কাজ করে ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের লেভেলের ব্যাপারটা হচ্ছে আপনারা যদি লেভেল বাড়ান সেক্ষেত্রে আপনারা কিছু সুযোগ সুবিধা পাবেন এবং আপনারা বেশি ইনকাম করতে পারবেন। যেমন ধরেন যে পাঁচ নাম্বার লেভেলে আসলে আপনারা পঁচিশটা পর্যন্ত লিমিট রেফার কমিশন নিতে পারবেন, এর বেশি কিন্তু করলেও আপনাদের কোনো কাজ হবে না। তবে এখানে মূল কথা হচ্ছে আপনারা যারা ফ্রিতে কাজ করে ইনকাম করবেন আপনারা নির্দ্বিধায় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা এখানে লেভেল বাড়িয়ে বেশি ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনারা লেভেলটা বাড়াতে পারেন, জাস্ট লেভেলটার ক্ষেত্রে এতটুকুই পার্থক্য। আমি আবারও বলি, এখানে আপনারা যারা লেভেলটা বাড়াতে পারবেন না কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট ফ্রিতে কাজ করে যান। অবশ্যই এখানে আপনারা ফ্রিতে করেন আর লেভেল বাড়িয়ে করেন, সবাই কিন্তু পেমেন্ট পাবেন, এখানে কোনো সমস্যা নাই। তো সর্বশেষ কথা হচ্ছে আপনারা যারা সানওয়েবে কাজ করবেন আপনারা প্রত্যেক চব্বিশ ঘন্টার মধ্যে এসে এখানে কিন্তু অবশ্যই মাইনটা স্টার্ট করে দিতে হবে। চব্বিশ ঘন্টা পেরোলে কিন্তু আপনাদের ব্যালেন্স থেকে কয়েনগুলো কেটে নেওয়া হবে, তাই অবশ্যই আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এসে এখানে জাস্ট ক্লেমটা করবেন। এবার আসেন আপনারা যারা নতুন পুরাতন যারাই কাজ করবেন, আপনাদের মনে একটা প্রশ্ন যে কাজ করার পরে আমরা পেমেন্টটা নিব কিভাবে। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আপনারা কিভাবে কাজ করার পরে যখন এই সানওয়েবে উত্তোলন দিবে তখন আপনারা কিভাবে উত্তোলনটা করবেন সেই প্রসেসগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে ভিডিও দেওয়া হবে যে আপনারা কিভাবে এখান থেকে উত্তোলনটা নিতে পারবেন। তো পেমেন্ট নিয়ে আপনারা চিন্তা করবেন না, যখন পেমেন্ট দিবে আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়া হবে এবং অবশ্যই আপনারা কিভাবে উত্তোলনটা করবেন সেই ভিডিওটা দেওয়া হবে। তো এখন আপনারা জাস্ট কাজটা চালিয়ে যান। তো এছাড়াও কিন্তু আমার trust it YouTube চ্যানেলে অসংখ্য মাইক্রো জব সাইট এবং ফ্রি মাইনিং প্রজেক্ট আছে, আপনারা চাইলে ওই সাইটগুলোতেও কাজ করে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন। তো পরবর্তীতে যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেতে trust it YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।